लबों पे लिखी है मेरे दिल की ख्वाहिश, लफ्जों में कैसे मैं बताऊं एक ही।
প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম পার্লারে। বাট হুট করে যে পার্লারে এসে এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো কখনোই ভাবতে পারিনি। হঠাৎ করেই আপনাদের নেহা আপু অ্যান্ড বাদশা ভাইয়া ফোন দিয়ে বললো নিচে নামতে। আমি তো নিচে এসে একদমই অবাক হয়ে যাই আর তাদেরকে পেয়ে অনেকটা খুশি হয়ে যাই, বিশেষ করে নেহাকে পেয়ে, কারণ সবাই তো জানেন নেহা আমার বোনের মতো আর আমরা দুজন খুবই মিশুক। সো মেহমান চলে আসলো, বাট বাজার কিন্তু আমাদের করা হয়নি, তাই তো সোজা ওদেরকে নিয়ে চলে আসলাম বাজার করতে। নেহা অ্যান্ড বাদশা ভাইয়া যা যা পছন্দ করে সব কিছু আজকে নিয়ে যাব। ওরা এর আগেও এসেছে, বাট ইনভিটেশনে সেরকম ভাবে সময় দেওয়া হয়নি, বাট এবার এসেছে বেড়াতে অ্যান্ড সোহা মামামকে দেখার জন্য।
এই গান করতেছো কি লিগা? হ্যাঁ, আর তুমি এই রুমে কে?
101 বার গান গামু, আমি সুখে গান গাইতেছি।
তুমি এই রুমে আসছো কেন? হ্যাঁ,
আরে কারেন্ট গেছিল গা, অনে এনে আইছি, অনে ক্রিমটা লই আইছি, অনে এনে দিয়া লইতাছি।
ক্রিম কি? এটা কি ক্রিম দিতেছো?
এটা হইতেছে Sakura body cream.
Sakura body cream দিলে কি হয়?
কেন আমরা ফেস ফর্সা করি না?
হ্যাঁ, কই তোমার হাত পা বসায় দেখি।
তাহলে আমাদের হাত পা ফর্সা করতে হবো না? এই যে দেখো আমার ফেসের সাথে আমার হাত পা কি সুন্দর ফর্সা।
আর সবাই খালি কয় তুমি বলে এটি না দিয়া বলো, তুমি বলে খালি বলে সবাই খালি রিভিউ দাও।
কেন এই যে আমি দিছি না, দেখো আমি এখন সব দিয়ে দিই।
গাইস দেন দিতে দিতে শেষ করে লাইছে, আর আপনারা কোন এগুলা বলে হ্যাঁ দেয় না। হ্যাঁ, এই যে
তো গাইস আপনাদের জন্য একটা দারুণ সুখবর আছে। এই সাকুরা বডি ক্রিমে কিন্তু বিউটিয়াল কালেকশন এখন অফার দিচ্ছে 7 দিনের জন্য। এক পিস 850 টাকা, দুই পিস নিলে 1000 টাকা।
আর পেশা দেখায় দাও।
সো এটার অরিজিনালটা পেয়ে যাবেন আপনারা বিউটিয়াল কালেকশন এই পেজে। দেখেন আমার হাত পুরো ভরে গেছে ফোনে। সো আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ ঠিকঠাক মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01642127418। আর আমার পরনের এই সুন্দর থ্রি পিসটি তোমরা পেয়ে যাবা এবি শপ পেজ। ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠে, তাই তো ঈদের জন্য এবি শপ পেজটি ভিজিট করে সুন্দর সুন্দর থ্রি পিস অর্ডার দিয়ে নিয়ে নাও। সো আমি আবদার করলাম নেহার কাছে বিরিয়ানি খাবো, তাই তো সে বিরিয়ানির মশলা নিতে এখানে চলে আসলো। আচ্ছা, আমাদেরকে দেখলে আপনাদের কি মনে হয়? আমার কিন্তু রক্তের সম্পর্কের কোনো বোন, বাট নেহাকে দেখার পর থেকে অ্যান্ড নেহা আমাদের সাথে চলার পর থেকে আমার সবসময় মনে হয় যেন আমার বোন আছে। অ্যান্ড পার্সোনালি তার সাথে আমি সবকিছু শেয়ার করতেও পছন্দ করি। অনেকদিন পর তারা আমাদের বাসায় এসেছে, সেই জন্য হচ্ছে আজকে পার্লারে কম টাইম দেবো। বাই the way, আমার কিছু কেনাকাটা বাকি ছিল, সেই জন্য হচ্ছে আমি প্লাস পয়েন্টে চলে যাই নেহাকে। ইভেন আজকে আমাদের পুরো সোনারগাঁয়ে একদমই বিদ্যুৎ ছিল না সকাল থেকে, তাই তো পার্লার নিয়ে অত প্যারাও ছিল না। আর আমার পার্লারের মেয়েরা খুবই লক্ষ্মী, সবকিছু সামলে নিতে পারে। আমাদের কেনাকাটা শেষ করতে না করতেই দুজন চলে আসলো, কেননা সামনে আমাদের মিউজিক ভিডিও শুট ছিল, তাই সোয়ার পাপ্পা বাচ্চা ভাইয়াকে নিয়ে চুল কাটতে গেছিল। এদিক দিয়ে প্লাস পয়েন্টে সজীব ভাই আমাদের দুজনকে আইসক্রিম কিনে দিয়েছে, আর এরা দুজন সেটা ভাগ করে নিতেছে। আর হ্যাঁ, আজকে আমি বাসায় গিয়ে আমার মেহমানদের জন্য নিজের হাতে রান্না করছি। সো আজকে যা যা বাজার করেছি সেগুলো থেকে টুকটাক রান্না করি। আমাদের মতো বাচ্চা ভাইয়া অ্যান্ড নেহাও কিন্তু পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, তাই তো ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে সুন্দর করে ঝোল রান্না করলাম। এখন আমার ভালোবাসার মানুষেরা অনেকেই বলবা যে আপু তুমি তো রান্না বান্না কিছুই পারো না, আজকে শুধু ওদের জন্য রান্না করছি, তাও আবার ইউটিউব রেসিপি দেখে। এভাবে ধীরে ধীরে সব রান্না বান্নাই শিখে নেবো, কেননা মেহমান আসলে তো এখন থেকে আমারই সামলাতে হবে, তাই না? কেননা পার্লারটা আমার নিজের, তাই তো আজকে পার্লারে বসে সবাই একসাথে লাঞ্চ করে নিলাম। আর কে কে আমাদের মতো ভর্তা লাভার সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবা। আরে আমার বোনটা একদম শুকায় গেছে। আসলে বিয়ের পর সংসার সামলাতে খুবই কষ্ট হয় মেয়েদের। যত যাই কিছু বলি না কেন, হাজবেন্ড ভালো হলে আমাদের এই সব কিছু কোনো দুঃখই মনে হয় না। সবাই একটু আমাদের জন্য অ্যান্ড নেহা বাদশার জন্য দোয়া করবেন। এত সুন্দর সুন্দর জুটিগুলোর উপর যেন কারো নজর না পড়ে, কেননা সামান্য বদনজরও কিন্তু জীবন পুরো নষ্ট হয়ে যায়। আজকে কিন্তু আমরা সবাই মিলে খুব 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 এনজয় করব। আর ওরা আসাতে আমরা খুব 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 খুশি হয়েছি। আর অল টাইম সোয়ার পাপা বাদশা ভাইয়াকে পচাবে। বেচারাকে মোটা যতটা মনে হয় সে কিন্তু সেই পরিমাণে একদমই খায় না। এই জিনিসটা আজকে আমি লক্ষ্য করেছি। আচ্ছা, আমাদের দুই কাপলকে আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের মতো ওরাও কিন্তু টম এন্ড জেরির মতো সবসময় লেগেই থাকে, আর এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।